Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াবো প্রথম শ্রেণী আমার বই দ্বিতীয় পর্ব দুশো কুড়ি পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা প্রথম শ্রেণী রয়েছো প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো কুড়ি পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে বারোর চেয়ে বড়, বারোর চেয়ে বড় কিন্তু সংখ্যা। তো দেখো এক দশ তিন, এক দশ তিন কত? তেরো। দশকের ঘরে এক আর এককের ঘরে তিন, তাহলে এটা কত? তেরো। আর এখানে দেখবে তেরোটা ছবি রয়েছে, এই ছকের মধ্যে দশটা রয়েছে আর এখানে তিনটে রয়েছে, তাহলে দশ আর তিনে তেরো। এক দশ চার চোদ্দো, তোমরা চোদ্দো চিনবে। এখানে দেখবে দশটা রয়েছে আর এখানে চারটে রয়েছে, তাহলে এক দশ চার চোদ্দো, একটা দশকের ঘরে আর চারটা এককের ঘরে। তারপর দেখবে এক দশ পাঁচ পনেরো, এখানে দশটা রয়েছে এখানে পাঁচটা রয়েছে, তাহলে এক দশ পাঁচ পনেরো। এক দশ ছয় ষোলো, এগুলো তোমরা বানান করে পড়বে। এক দশ ছয় ষোলো, দশকের ঘরে এক আর এককের ঘরে কিন্তু ছয় হবে ষোলোতে। এখানে দেখবে দশটা রয়েছে আর এখানে ছটা রয়েছে, তাহলে তোমরা তেরো থেকে ষোলো পর্যন্ত চিনতে পারলে। এক দশ সাত সতেরো, এক দশ সাত সতেরো, এখানে দেখবে দশটা রয়েছে ছবি, এখানে সাতটা রয়েছে, তাহলে সতেরোটা রয়েছে। এক দশ আট আঠেরো, এক দশ আট আঠেরো, এখানে দেখবে এককের ঘরে আট আর দশকের ঘরে দশকের ঘরে কিন্তু এক, এক দশ আট আঠেরো, এখানে দশটা রয়েছে এখানে আটটা, আঠেরো। এক দশ নয় উনিশ, এখানে দেখবে দশটা ছবি রয়েছে আর এখানে নটা রয়েছে, এক দশ নয় উনিশ। দুই দশ, দুই দশে কত? কুড়ি, দুই দশে কুড়ি, এখানে দশটা রয়েছে এখানে দশটা রয়েছে ছবি, তাহলে মোট কুড়িটা রয়েছে। তো তোমরা তেরো থেকে কিন্তু কুড়ি পর্যন্ত চিনতে পারলে। এবার দুশো কুড়ি পাতারই নিচে দেখবে কি বলা হচ্ছে, নিচের শূন্য স্থানে লেখো, নিচের এই ছকে লেখো বা শূন্য স্থানে লেখো। কি বলা হচ্ছে দেখো, কোনটা বড়, বারো নাকি এগারো? তাহলে এখানে বারো আর এগারোর মধ্যে কোনটা বড়? এগারো, আর এটা বারো, এটা কিন্তু বড়। কোনটা বড়? বারোটা হবে বড়, তাই এখানে বারো বসাতে হবে। এক দশ এগারো, এক এগারো আর এক দশ দুই বারো, এখানে শেষে দুই রয়েছে তাই এটা বড়। কোনটা বড়, তেরো নাকি উনিশ? এক দশ তিন তেরো, এক দশ নয় উনিশ, তাহলে এটা তো তেরো, এটা উনিশ। তাহলে এখানে দশটা ছবি থাকতে হবে, আবার ওদিকে নটা থাকতে হবে, আর এখানে এদিকে দশটা এদিকে তিনটে, তাহলে এই উনিশটা কিন্তু বড়, তাহলে উনিশটা এখানে লিখতে হবে। তারপরে দেখবে কোনটা বড়, এক দশ সাত সতেরো নাকি এক দশ পাঁচ পনেরো, কোনটা বড়? এক দশ সাত সতেরো, এটা কিন্তু বড়। তোমরা উপরে ছবিতে দেখে এসেছিলে, সেরকমভাবে করতে হবে। এবার দেখো এখানে কি রয়েছে, এটা হচ্ছে বৃহত্তম চিহ্ন, বৃহত্তম মানে বড়, বা এটা হচ্ছে ক্ষুদ্রতম চিহ্ন, ক্ষুদ্রতম মানে ছোট, এই চিহ্ন দুটো বসাতে হবে। এদিকে দেখবে কি রয়েছে এক দশ সাত সতেরো, এদিকে এক দশ পাঁচ পনেরো, তো এটা কিন্তু পনেরোর থেকে বড়, সতেরো বৃহত্তম, তাই বৃহত্তম চিহ্ন কোনটা? এটা, তাহলে এই চিহ্নটা বসবে।
তারপরটা দেখবে এখানে কত রয়েছে সাত, আর এদিকে এক দশ এক এগারো, এ কিন্তু ছোট আর এটা কিন্তু বড়, তাহলে কোন চিহ্ন বসবে? ক্ষুদ্রতম চিহ্ন কিন্তু বসবে, তাহলে এই চিহ্নটা বসবে, এগারো বড় তাই এই চিহ্নটা বসবে। এখানে দেখবে এক দশ চার চোদ্দো, দুই শূন্য কুড়ি, কে বড়? এ বড়, এ ছোট, তাহলে ক্ষুদ্রতম চিহ্ন এই চিহ্নটা বসবে, এ বড় তাই এ তীর মারবে, এদিকে মুখ থাকবে। এদিকে দেখবে কত রয়েছে এক দশ আট আঠেরো, এদিকে এক দশ ছয় ষোলো, কে বড়? এক দশ আট আঠেরো কিন্তু বড়, তাই বৃহত্তম চিহ্নটা বসবে এদিকেরটা। এটা কত? এক দশ পাঁচ পনেরো, এটা এক দশ তিন তেরো, কে বড়? পনেরো বড়, তাই এই চিহ্নটা বসবে। এক দশ সাত সতেরো, এক দশ নয় উনিশ, কে বড়? উনিশ বড়, সতেরো ছোট, তাহলে এদিকেরটা ছোট তাই ক্ষুদ্রতম চিহ্ন বসবে, উনিশ বড় তাই এই চিহ্নটা বসবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর আমাদের আজকের ভিডিওটা এই দুশো কুড়ি পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।